এই যে দেখেছেন না নবনীতা চৌধুরীর বয়ান, চাবায় চাবায় মিছা কথাগুলো কইতেছে, দেখেছেন? পুলিশ হত্যার বিচার চাইতেছে, ওই কইছিল নৈশভোট নাকি হয় নাই, সেই বয়ান দিছিল ডয়চে ভেলেতে। আমি এটা ভিডিও করছিলাম, ভিডিওটা দেখান তো এডিটর সাহেব, আমি কি কইছিলাম সেটাও দেখান। তো দেখেন 2018 সালে নির্বাচনের সময় কেমন সাংবাদিকতা করছে সাংবাদিকরা। খালেদ মহিউদ্দিন এটা প্রশ্ন করছিল আর কি, তো এই প্রশ্নের উত্তরে কি বলতেছে শোনেন আগে। হ্যাঁ,
আপনাকে রাইট, আমরা বুঝতে পেরেছি।
রাতে যে ভোটটা পড়েছিল, রাতে যে ভোটটা পড়েছিল কোন সাংবাদিকের কাছে তার কোনো প্রমাণ নাই।
জি।
এবং আমি এখনো অবাক হই খালেদ ভাই যে এই 17 কোটির দেশে এখন পর্যন্ত কোনো ভিডিও লিক হলো না, কোনো অডিও লিক হলো না, কোনো কিছু লিক হলো না।
জাজমেন্ট করা তো সাংবাদিকের কাজ না। তুমি যে সাংবাদিকতা করো এটা তো তোমার স্টেটমেন্টই আছে। তুমি কইতেছো রাতের ভোটের বিবৃতি আসছে, ভোট শুরুর আগে নিউজ হয় বিবিসিতে, ভোট শুরু হওয়ার আগে ব্যালট বাক্স ভরা, এইটা ভোট আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই ছাপা হয় পত্রিকায়, ভিডিও আসে, এই যে দেখো, আর তুমি কাও ভিডিও নাই। মানুষ যে এত জাউরা হয় এটা কিন্তু আমি জিন্দেগিতে দেখিনি। এরা দেখেন ডেইলি 2-3টা এপিসোড করিচ্ছে কলে, এই যে এই নবনীতা, এই হারামজাদি 2-3টা এপিসোড করিচ্ছে, কামকাজ নাই তো এদের দিয়া চালাইবে। আওয়ামী লীগের পক্ষে কয়জন নামিছে দেখেছেন, একটার পর একটা নাম ইচ্ছে করে। ওই নিঝুম মজুমদার, তারপরে একটা কুইজ বলি,
নিঝুম ভাই, নিঝুম ভাই,
আশ্চর্য ব্যাপার তো। তাহলে কাকে নিয়ে আসেন আমার সাথে? ও কাকে নিয়ে আসে?
আচ্ছা হাবিব ভাই, নিঝুম ভাই, নিঝুম ভাই, আমি একটু বলি।
ও আমার সাথে বসার যোগ্য নাকি? ও আমার সাথে বসার যোগ্য?
হাবিব ভাই
আপনার ৭৫-এর ১৫ আগস্টের ক্ষেত্র তৈরি করলো জাসদ। সকাল বিকাল একটা দুটা রক্ষী ধরো, সকাল বিকাল নাস্তা করো। বঙ্গবন্ধুকে কোনো বঙ্গবন্ধু বলে নাই, সে আসামের আব্দুর রবকে মন্ত্রী বানাইছেন না। এখন হাসানুল্লাহ কেন্দ্রীয় গণবাহিনী করেছিল, তাদেরকে এমপি মন্ত্রী বানান নাই, এমপি বানান নাই। ঘুরে ফিরে জিয়া রহমানের কাছে চলে যান। আরে জিয়াউর রহমান সেনাপ্রধান ছিলেন না। আপনি দেখালেন ২৯শে অগস্টের পত্রিকা, ১৬ আগস্টের পত্রিকা দেখেন, ২৯শে আগস্টের পত্রিকা দেখেন। তখন তুমি জেনারেল শফিউল্লাহ যেহেতু চলে গেছেন, তখন উনি সেনাপ্রধান, deputy chief of staff, deputy chief of staff পৃথিবীর কোথায় আছে বলেন তো? কোথায় আছে? কোন দেশে আছে? এখনো কি আছে? কেন জিয়া রহমানকে সেনাপ্রধান করা হল না? জিয়াউর রহমান তো সিনিয়র ছিলেন জেনারেল শফিউল্লাহ। জেনারেল শফিউল্লাহ নিজেই বিব্রত বোধ করেছেন, জেনারেল ওসমানকে বলেছেন যে জিয়া রহমানকে সেনাপ্রধান করা হোক।
এটা তো প্রধানমন্ত্রী কি বাধ্য?
বলেন,
জিয়া রহমানকে প্রধান সেনাপতি করার জন্য কি বঙ্গবন্ধু বাধ্য ছিলেন?
আরে বাধ্যর ব্যাপার তো না, ওখানে তো তার উপরে তো অবিচার করা, তারপর তো উনি তার বিরুদ্ধে যান নাই।
তাহলে না, ওনারা দুজন সেম ব্যাচ, ওনারা দুজন সেম ব্যাচ।
আপনি অন্যায় করবেন, আপনি অন্যায়
হ্যাঁ, কোর্সের দিক থেকে উনি সিনিয়র ছিলেন, সো what? ওনার থেকে তো সিনিয়র অফিসার ছিলেন, ওনার থেকে তো সিনিয়র
মানে
আচ্ছা,
কে?
অফিসার ছিলেন, জিয়ার থেকে সিনিয়র অফিসার ছিলেন তো।
আমরা জনাব নিঝুম মজুমদার এবং হাবিবুর রহমান হাবিব,
না না, উনি সিনিয়র অফিসার, জেনারেল শফিউল্লাহ সিনিয়র জিয়া রহমান।
এইটা কি বাংলাদেশের, এইটা কি আইন ছিল যে জিয়া রহমানকে সেনাপ্রধান করতে হবে?
আরে বাবারে, আইনের ব্যাপার না, আপনি কোথায় পেয়েছেন? আপনি ডেপুটি
তাহলে জিয়া রহমানকে আপনি
হাবিব ভাই,
চিফ অফ স্টাফ আছেন নাকি এখন?
বলতে চাইতেছেন জিয়া রহমানকে সেনাপ্রধান করেনি দেখে
নিঝুম ভাই, এখন
আরে ডেপুটি চিফ অফ স্টাফ
বঙ্গবন্ধুকে মেরে ফেলছে?
নিঝুম ভাই, এখন হাবিব ভাইকে বলতে দেন, হাবিব ভাইকে বলতে দেন।
আছেন নাকি? আন্দাজের কথা বলেন।
জি জি বলেন হাবিব ভাই।
ডেপুটি চিফ অফ স্টাফ বলে কোনো পদ আছে?
আমরা আর
পলাশির যুদ্ধ নিয়ে কথা বলতে হলে কি পলাশির সময় জন্মাইতে হবে?
আরে আবার কোথায় চলে গেলেন আপনি?
নাকি
কোথায়
আচ্ছা, আমরা আর
জীবনানন্দ
চলে গেলেন আপনি?
5 মিনিট কথা বলবো, আমরা আর
দাস নিয়ে কথা বলতে হলে সালে
আপনি আছে?
5 মিনিট থাকবো। হাবিব ভাই,
জন্মাইতে হবে?
আপনি জিয়া
আপনি
নিঝুম ভাই,
রহমান, আপনি কোথায় ডেপুটি চিফ অফ স্টাফ আছে আপনি বলেন?
আপনি ৭৫ সালে জন্মাইছিলেন দেখে আমরা ৭৫ নিয়ে কথা বলতে পারবো না?
নিঝুম ভাই, হাবিব ভাই শেষ করেন, হাবিব ভাই শেষ,
কোথায় আপনি এটা বলবেন কেন? কোথায় ডেপুটি চিফ অফ স্টাফ আছে বলেন?
হ্যাঁ,
আমরা আর 5 মিনিটের মধ্যে শেষ করব।
পদ আছে? এখন আছে?
জীবনানন্দ দাশ নিয়ে কথা বলতে হলে কি জীবনানন্দ দাশের মতো মরে যেতে হবে?
এখন আছে?
পলাশির যুদ্ধ নিয়ে কথা
এখন আছে?
জি জি জি,
বলতে হলে কি সিরাজের আমলে জন্মাইতে হবে?
এই তো এতক্ষণ
এটা কেমন কথা? আমরা
না না, হাবিব ভাই, নিঝুম
বললেন
রসিকতা করি না।
ভাই, এবার হাবিব ভাই শেষ করুক, হাবিব ভাই শেষ করুক, হাবিব ভাই শেষ করেন।
হাবিব ভাই কথা বলতে দেয় না, আর এখন কি করতেছেন?
জি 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 জি, একই রকম হয়ে যাচ্ছে আবার।
এখন কি করতেছেন? এই হলো ধৈর্য।
জি হাবিব ভাই, জি
দেখেন,
হাবিব ভাই।
আমি বলছি যে
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু আমার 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 প্রাণের কম্পন, তাকে নিয়ে উল্টাপাল্টা কথা সহ্য করবো না।
আবার একই কথা বলে।
হ্যাঁ,
আচ্ছা নিঝুম
আমি তো,
বঙ্গবন্ধু
ভাই, হাবিব ভাই এবার আপনি,
আরে আপনি কিসের
আমাদের হৃদয়ের মধ্যে
নিঝুম ভাই,
বঙ্গবন্ধু?
আছে।
হাবিব ভাই শেষ করুক, হাবিব ভাই শেষ করুক।
আরে বঙ্গবন্ধু জন্য তো আমি করেছি। আপনি
জি
আপনি করেছেন দেখেই, আপনি করেছেন দেখেই আপনি সেই নেত্রীর, আপনি করেছেন দেখে আপনি সেই নেত্রীর কর্মী।
কি ঘোড়ার ডিম করেছেন? বঙ্গবন্ধু তো আমি করেছি, আমি করেছি, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট হওয়ার আগে করেছি।
হ্যাঁ, এটাই হচ্ছে আইরনি অফ the হিস্ট্রি.
শুনে রাখেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট আগে করেছি।
এটাই, this is the irony, this is the irony যে আপনি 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 এটাই হচ্ছে আজকের
ইতিহাসটা জেনে কথা বলেন। এই যে এখন কথা বলেন কেন? এখন কথা
নিঝুম ভাই,
আয়রনি যে আপনি যেই বঙ্গবন্ধুকে আজকে বলেছেন,
বলেন কেন? কথা বলেন কেন?
নিঝুম ভাই,
সেই আপনি কার, আপনার নেত্রী 15ই আগস্টের জন্মদিন পালন করে।
এখন কথা বলেন কেন? এখন কথা বলেন কেন?
এটাই হচ্ছে ইতিহাসের উপহাস।
ও এতক্ষণ না কমপ্লেন দেওয়া হলো,
আপনি
নিঝুম ভাই, নিঝুম ভাই,
এতক্ষণ কমপ্লেন
সেই নেত্রীর কর্মী,
আমরা হাবিব ভাইকে,
দিলেন আমার কথা বলতে দিচ্ছে না, এখন
আপনি সেই নেত্রীর
নিঝুম ভাই,
কথা বলতেছেন কেন?
কর্মী যেই নেত্রী বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের দিন কেক কাটেন।
আরে ইতিহাস শেখেন, ইতিহাস শেখেন, ইতিহাস
নিঝুম ভাই, আমরা হাবিব
এটাই হচ্ছে
জানেন আমার কাছ থেকে।
ভাইকে শেষ করি।
আপনি তো বই পড়ে শিখছেন, পত্রিকা থেকে, আমার কাছ থেকে শেখেন, আমার কাছ
আপনার জীবনে আপনি কেন পরাজিত জানেন? কেন পরাজিত জানেন? কেন আপনি মান্নান ভূঁইয়ার উপেক্ষিত
নিঝুম ভাই,
থেকে জানেন, আমার কাছ থেকে শোনেন।
ছিল জানেন? শোনেন শোনেন, আমি বলি, আপনি কেন মান্নান ভূঁইয়ার সময় উপেক্ষিত ছিলেন?
পত্রিকা পড়ে পত্রিকা দেখায় বলার ভিতরে কোনো কৃতিত্ব নাই।
কেন আপনাকে বিএনপি
আমার
নিঝুম ভাই,
বারবার উপেক্ষা
কাছ থেকে শোনেন,
আমরা হাবিব
করেছেন জানেন?
আমার কাছ থেকে শোনেন, আমার কাছ থেকে শোনেন, আমার কাছ থেকে শেখেন,
আমি বলি, হাবিব ভাই, আপনাকেও জানতে হবে, আপনাকেও ইতিহাসটা জানতে হবে।
নিঝুম ভাই,
কাজে লাগবে।
আপনি
আরে
নিঝুম ভাই, আমরা
কেন
আমার কথা শুনলে পরে
হাবিব ভাই,
বিএনপিতে উপেক্ষিত জানেন?
কাজে লাগবে,
আচ্ছা হাবিব ভাই,
ওয়াই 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 আপনি কেন বিএনপিতে উপেক্ষিত জানেন?
আমার কথা শুনলে কাজে লাগবে আপনার।
আপনি বিএনপিতে উপেক্ষিত মান্নান ভূঁইয়ার কাছে আপনি কেন উপেক্ষিত জানেন?
আপনি আমার কথা শুনলে আপনার কাজে লাগবে।
আপনি বিএনপিতে কেন উপেক্ষিত জানেন?
আপনার আমার কথা
আপনাকে কেউ ট্রাস্ট
নিঝুম ভাই,
শুনলে এর সাথে কি লোক রে ভাই,
করে না, আপনাকে কেউ ট্রাস্ট করে না।
নিঝুম ভাই, আমরা আমরা
এ তো দেখতেছি স্বৈরাচারের
এক কথায় আপনি বলেন,
আমরা আমরা হাবিব
লোক,
আপনি এক
ভাইয়ের কাছে, হাবিব
এটা
মুখে বলেন
ভাই,
এরশাদের চেয়ে তো জঘন্য মানুষ দেখতেছি।
বঙ্গবন্ধু, আপনি এক কথায় বলেন বঙ্গবন্ধু, আবার আরেক কথায় বঙ্গবন্ধুর মৃত্যুর দিনে যে কেক কাটে,
এরশাদ যেমন জোর করে ক্ষমতা দখল করেছিল, উনি কথা বলতে দিচ্ছেন,
নিঝুম ভাই,
আপনি তার কর্মী।
উনি বলে ব্যারিস্টার, উনি বলে ব্যারিস্টার।
আমরা হাবিব ভাই 1 মিনিট, নিঝুম ভাই, আমরা একটু আগে একটু থামি।
এই এটা কি বললেন?
হাবিব ভাই, হাবিব ভাই 1 মিনিটের মধ্যে শেষ করেন
এই নিঝুম মজুমদার, সাবধান,
আমি একটা কথা বলি, উনি বলুক, আমি একটা কথা বলে
এবং নিঝুম ভাই আর 1 মিনিট বলতে পারবে।
সাবধান, সাবধান, সাবধান।
শেষ করবো, আমি একটা কথা বলে শেষ করবো। উনি বঙ্গবন্ধুর, আমি একটা
কথা
জি
কথা বলে
বলার সময় হিসাব করে
জি,
শেষ করি, উনি বঙ্গবন্ধুকে নিয়ে এত
বলতে হবে, হিসাব করে
ওকে ওকে ওকে, হাবিব
কথা বলেন,
বলতে হবে।
ভাই,
অথচ
খারাপ কেন?
নিঝুম ভাই,
বঙ্গবন্ধুর হত্যার দিনে যে কেক কাটে উনি তার উপদেষ্টা।
হিসাব করে কথা বলেন।
উনি কি বাংলাদেশে?
আরে আপনার চেয়ে কত বড় বড় ব্যারিস্টার সাথে কথা বলে। আপনি কিসের
হ্যাঁ
হাবিব ভাই, হাবিব ভাই, নিঝুম ভাই, হাবিব ভাই, হাবিব ভাই 1 মিনিট বলেন।
ঘোড়ার ডিমের ব্যারিস্টার, পলায়ন ব্যারিস্টার, কিসের ব্যারিস্টার? আপনি অত বড় বড় ব্যারিস্টার আমাদের বলতে হবে। আপনি একজন বাংলাদেশের ব্যারিস্টার না, ওরকম ব্যারিস্টার বহু আছে বাংলাদেশ।
হাবিব ভাই এক, হাবিব ভাই এক, হাবিব ভাই 1 মিনিট বলেন, নিঝুম ভাই 1 মিনিট বলে শেষ করবো।
ও নিঝুম মজুমদার তারা হিসাবও করে না, তাদের সাথে আমরা কথা বলি না।
হাবিব ভাই 1 মিনিট, হাবিব ভাই একটু,
না, সে যে বিয়াদবিটা করলো, এই যে সে
হাবিব ভাই, আমি একটা
নিঝুম ভাই,
একটা, সে নিজেই বলছে আমি সিনিয়র, আবার কথা বলেন না।
মিনিট বলি, আমি একটা মিনিট বলে শেষ করে, এরপরে হাবিব ভাই বলুক, এরপরে হাবিব ভাই বলুক, হ্যাঁ হাবিব ভাই বলুক।
চুপ চুপ চুপ, আমি কথা বলি আগে, আমি কথা বলি, আমার কাছে শিখতে হবে।
আপনি এভাবে ধমক দিবেন না বেয়াদবের মতো।
আমার কথার ভিতরে কথা বলে কেন?
Don't talk like that! Don't talk like that!
আমার কথার ভিতরে কথা বলে কেন?
Don't talk like that! Stupid!
কথার ভিতরে কথা বলে কেন সে?
নিঝুম ভাই।
Don't talk like that!
আশ্চর্য ব্যাপার তো।